সিরিয়ালে গোসল করলেই পারে। এই, দেখছেন কেমন মারামারি। হ্যাঁ, মারামারি করো, মারামারি করো, করো মারামারি, দেখি কে পারে। তিনটাই বড়। হ্যাঁ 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 হ্যাঁ, করো মারামারি করো, মারামারি করো, দেখি কে পারে। হ্যাঁ, ছোটটার ভয়ে ও উঠতেছে না। ছোটটাকে ভয় লাগে। হ্যাঁ, ছোটটাকে দেখে ভয় লাগে। কে ছোটটা? হ্যাঁ, ছোটটা কিরকম বড় হয়। হ্যাঁ, কে? হ্যাঁ হ্যাঁ, বাপের সাথে মারামারি করো। হ্যাঁ, জন্মদাতার সাথে মারামারি করো।
চলছে গোসল। বন্ধুরা, শালিক পাখি দেখেন কেমন করে গোসল করলো। যারা শালিক পাখি পালন করবেন, শালিক পাখি পোষ মানাইতে চান, তারা শালিক পাখিরে গোসল করাইতে হবে, এটা বাস্তব, আপনার মনে রাখতে হবে। শালিক পাখিরে গোসল করলে শরীরটা ওদের ভালো থাকে, কথা দিক দিয়ে ইনশাল্লাহ খুব স্মার্ট। এই যে অনেক সুন্দর পাখিগুলো গোসল করাইলে রোগ ব্যাধিও হয় না। ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।